সরকার মহাশয়, তিনি আমাদের প্রিয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। এবার বক্তব্য রাখবেন নদিয়া জেলা।
আপনারা কেন সুযোগ পাবেন না? আপনারা কেন বঞ্চিত থাকবেন? তাই আপনাদের এই আজকের দিনের আজকের রোজগার, আপনাদের একদিন কাজ না করলে পরের দিন সংসারে অভাব দেখা দেয়।
আর্থিক দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে নদিয়ার শান্তিপুরে ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে জনপ্রতিনিধিদের উপস্থিতিতে পুরনো কমিটি ভেঙে গঠিত হলো ক্ষৌরকার সমিতির নতুন কমিটি। কোনো রাজনৈতিক দল নয়, বড়সড় ব্যবসায়িক প্রতিষ্ঠানও নয়। নদিয়ার শান্তিপুরে ক্ষৌর কর্মীদের অভিযোগ, দীর্ঘ তিন বছর ধরে আয় ব্যয়ের হিসেব দিচ্ছে না পূর্বের কমিটি। শান্তিপুর থানা এলাকার পৌর সমিতিতে জেনারেল বডি মিটিং বন্ধ করে রেখে টাকা আত্মসাৎ করছে পদাধিকারী দু একজন। একাধিকবার পুরনো কমিটির এই পদাধিকারীদের জানানোর পরও কোনো রকমভাবে নতুন কমিটি গঠনের জন্য পদক্ষেপ গ্রহণ করছিলেন না পুরনো কমিটির সদস্যরা। তিন বছর পর ধৈর্য রাখার পর বিষয়টি নিষ্পত্তি করতে আজ প্রায় দুই শতাধিক ক্ষৌরকার কর্মীদের সঙ্গে নিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে। এই বিষয়ে প্রাক্তন কমিটির কার্যকরী সম্পাদক অশোক ঠাকুর জানান, বিগত দিনে বহুবার জানানোর পরেও জেনারেল বডি মিটিং ডাকা হয়নি। সৌর কার্যের সঙ্গে যুক্ত কর্মীদের দেড় শত করে টাকা প্রায় পঁচাত্তর হাজার টাকার কোনো হিসেব দিতে পারেনি। এই কমিটি আগামীতে বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজ করবে, তৎসহ প্রতিটা কাজের আয় ব্যয়ের হিসেব সঠিক সময় দীর্ঘ তিন বছর পর পর জেনারেল বডি মিটিংয়ের মাধ্যমে সকলকে জানাবেন, এমনটাই এমনটাই জানাচ্ছেন পৌরসভার চেয়ারম্যান। তৎসহ শান্তিপুর কেন্দ্রীয় নতুন কমিটি গঠন করা হলো, সেই কমিটির এই কাজ বলেই জানা যাচ্ছে। তবে কমিটি গঠন হবে প্রতি তিন বছর এবং এই তিন বছরের মধ্যে বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মসূচি তারা গ্রহণ করবেন বলেও সংবাদ মাধ্যমের সামনে তারা স্পষ্ট জানিয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভাবে সঞ্চালনা করছে। আজকে বর্তমানে জন্ম থেকে মৃত্যু অবধি সার্বিকভাবে যে কাজগুলো করতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকেন, তার মধ্যে আপনারা যে পেশার সঙ্গে যুক্ত আছে, একটা আমার পরিবারের কেউ জন্মগ্রহণ করলেও কিন্তু আপনাদের লাগে, একজন কেউ মারা গেলেও কিন্তু আপনাদের লাগে। তারপরে আজকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হলে আজকে শুভ কার্যেও কিন্তু সেই জায়গায় আপনাদের কিন্তু ভূমিকা একটা ভীষণ গুরুত্বপূর্ণ।
স্বাভাবিকভাবে এরকম একটা গুরুত্বপূর্ণ যাদের ভূমিকা, সেই মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে স্বাভাবিকভাবে আপনারা যেরকম আপনাদের মতন করে ঐক্যবদ্ধ হবেন, তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক অসংগঠিত শ্রমিকদের জন্য যে সুযোগগুলো রয়েছে আপনাদের সংগঠনের মাধ্যম দিয়ে আপনারা আসুন, আমরা পৌরসভার পক্ষ থেকে আপনাদের পাশে যাতে দাঁড়াতে পারি এবং সেই উদ্যোগ নিশ্চিতভাবে আমরা সকলে সেই কাজের জন্য আপনাদের পাশে দাঁড়াবো, এটা কিন্তু আমি অঙ্গীকার করছি। আজকে আপনারা সমাজের আজকে বিভিন্ন মানুষ মানে যারা বক্তা বিভিন্নভাবে বলেছে আপনারা যে সুন্দর করার কারিগর, আমি বলছি আপনারা সমাজের একটা বড় গুরুত্বপূর্ণ পার্ট এবং ভূমিকা ভূমিকা গ্রহণ করে থাকেন এবং সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনাদের বিভিন্ন রকম দাবি দাওয়া থাকতে পারে, আপনাদের অনেক সময় কাজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। স্বাভাবিকভাবে আপনারা ব্যবসায়ী সমাজকে সমস্ত ঐক্যবদ্ধ হয়ে আপনাদের ইউনিটকে এক করে এবং কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির সঙ্গে একসঙ্গে যে এক ছাতার তলায় থেকে আপনারা যে কাজ করার উদ্যোগ গ্রহণ করেছেন, আপনার এই এই যে উদ্যোগ উদ্যোগ সফল হোক। আমি আপনাদের পাশে, আপনাদের যদি সামাজিকগতভাবে এবং আপনাদের যে সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে আপনারা আপনাদের ইউনিয়নগতভাবেই হোক এবং আপনাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির মাধ্যম দিয়েই হোক আমাদের কাছে আসুন, আমরা আপনাদের পাশে থেকে সাহায্য করব এবং আপনাদের এই ক্ষৌরকার সমিতি আরও এগিয়ে যাক, মানুষের পাশে থাকুক। এবং আমরা সামাজিকভাবেও যেরকম শান্তিপুরের বহু সামাজিক সংগঠন, তারাও কিন্তু সমাজের এবং বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গেও তারা যুক্ত থাকে এবং ব্যবসায়ী নিশ্চিতভাবেও তারাও কিন্তু সামাজিক এবং তারা যেরকম তাদের দায়বদ্ধতা, আজকে ব্যবসা করতে হবে, ব্যবসায় যেরকম উপার্জন করতে হবে, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু পরিবার আজকে একটা ব্যবসা যত ভালো হবে আমি তাদেরকে তাদের এই ব্যবসা আরো উন্নত থেকে আরো উন্নততর হোক। কারণ একটা ব্যবসা যখন আমার একটা ব্যবসায় পাঁচজন কাজ করবেন, আমার ব্যবসাটা যখন বড় হবে সেখানে আরো হয়তো পাঁচজন কাজের সুযোগ পাবে। স্বাভাবিকভাবে তাদের কিন্তু সেই ব্যবসা বড় হলে সাধারণ অনেক মানুষ তাদের সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত হতে পারবেন। সুতরাং ব্যবসায়ী সমিতিও তারা এগিয়ে যাক, তাদের পাশে থাকবো। নিশ্চিতভাবে সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক।
আমি সবার আগে বলি, দু হাজার চব্বিশ সালে একটা নির্বাচন হয়েছিল, লোকসভা নির্বাচন। তার আগে আমরা বসেছিলাম সবাইকে নিয়ে, সেখানে এই দাবিটা আপনারা আমার কাছে কেউ করেছেন বলে আমার মনে পড়ে করেছিলেন।
আমি তো কমিটি মারফত আপনাদের ডাকিনি, আপনি আমার পরিষ্কার মনে আছে, আমার শুনে ভালো লাগলো, আমি করার চেষ্টা করব, কিন্তু আপনাদের জায়গাটা বলে দিই, দু হাজার চব্বিশ সালে এটা কিন্তু আমি বলেছিলাম, আপনাদের নিয়ে বসেছিলাম, আপনারা বলেছিলেন, আমি বলেছিলাম জায়গা পেলে আমি করে দেবো, তারপরে আপনারা কিন্তু আসেননি। এবং সঙ্গে আমার যতদূর মনে পড়ছে, এক বছরের অধিক সময় হয়ে গেছে তো, আমি বলেছিলাম আপনারা একদিন আসুন আমার কাছে একটা আবেদন করুন, আবে আপনারা একদিন আসুন আমার কাছে আবেদন করুন, তো ওনারা যান। এখন সামনে পেয়েছেন, বলেছেন, এখন ভোটার না থাকিলে বিধায়কও না থাকে, ভোটার না থাকিলে কাউন্সিলরও না থাকে, ব্যবসায়ী না থাকে ব্যবসায়িক সমিতিও থাকে না। তো সেই জন্য যাই হোক, আমি পুনরায় আবার বলছি, ওইখানে সমস্ত জমিগুলো খাস জমি হয়ে আছে, সেই জন্য আপনাদের নির্দিষ্ট আবেদন না পেলে, পঞ্চায়েতের সাথে যোগসূত্র না করলে আমরা কিন্তু ওখানে এই কাজটা করতে পারবো না। মতিগঞ্জে যেমন আমাদের জননেতা অজয় দে করে দিয়েছিলেন, তেমন আপনাদের জানাই আরো দুটি এরকম ক্ষৌরকার্য করার জায়গা আমি করে দিচ্ছি ওই দিকের ঘাটে, কারণ ওখানে আমাদের জমি আছে এবং সেটা মহালয়ার দিন উদ্বোধনও হবে যেভাবে কাজের গতি চলছে। কিন্তু নৃসিংহপুর ঘাটের ক্ষেত্রে সমস্যা হচ্ছে সবই এক নম্বর খতিয়ানভুক্ত সম্পত্তি, এখানে কাজ করতে গেলে পাবলিকের গুরুত্ব, কতজন মানুষের কাজ হয় এগুলো দেখিয়ে করতে হবে। সেই জন্য আপনারা আজকের মিটিং এর পরে একটু যোগাযোগ রাখবেন। আবার হয়তো এক বছর পরে আপনারা এলাম, আবার আপনারা বললেন আমি একই কথা বলবো, এটা করবেন না। আর যদি সুযোগ না থাকে এক বছর পরে মাইক ধরার, তাহলে তো লেখা চুকেই গেল। হ্যাঁ, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের যেটা দরকার, আপনাদের যখন এত সুন্দর একটা পরিবেশ হয়েছে, এখানে কাউন্সিলর রয়েছে, এখানে আপনাদের তারকবাবু রয়েছে, বণিক সাহেবের মতো একজন মানুষ রয়েছেন, সবসময় মানুষের সঙ্গে কাজ করেন, আমি দেখেছি আমাদের এখানে বাবু থেকে শুরু করে মহিউদ্দিন থেকে শুরু করে এতজন মানুষ রয়েছেন, একটু যোগাযোগ রাখবেন। জনপ্রতিনিধিদের দিয়ে যেটা করণীয়, বিধায়ক হিসাবে আমি নিশ্চিত আপনাদের পাশে সব সময় দাঁড়িয়ে পড়বো, কিন্তু আপনাদের আবেদনটা যেন সঠিকভাবে আসে, এটা আমি বলব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পাশে মামাটি মানুষের সরকারের প্রতিনিধি হিসাবে আমি নিশ্চিতভাবে সবসময় থাকবো, এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের কর্মসূচি হচ্ছে শান্তিপুর থানা ক্ষৌরকার সমিতির আমরা একটা মিটিং ডেকেছি। সেই মিটিংটা হচ্ছে জেনারেল মিটিং। আমাদের প্রতি বছরই মিটিংটা হওয়ার কথা ছিল, সেটা বিগত বেশ কিছু বছর ধরে বন্ধ হয়ে রয়েছে এবং তিন বছর পার হয়ে গেছে। এবার তিন বছর যেহেতু পার হয়ে গেছে, তখন আমরা আমাদের বিগত কমিটির যে সম্পাদক ছিলেন তাদের আমরা জানিয়েছি এবং বিগত কমিটির আমি আবার কার্যকারী সম্পাদক, তা সেই কমিটিকে জানানোর পরে দীর্ঘদিন ধরে মিটিংটা ডাকে না, তিন বছর অতিক্রম হওয়ার পরেও মিটিংটা ডাকে না। তখন আমরা দুশোরও বেশি সদস্য নিয়ে আমরা এই মিটিংটা আজকে আমাদের চেয়ারম্যান সাহেব এবং বিধায়ক এবং আমাদের ব্যবসায়ী নেতৃত্ব যারা রয়েছেন, কেন্দ্রীয় কল্যাণ ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক তারক দাস এবং পুরো নেতৃত্ব নিয়ে আমরা এই মিটিংটা আজকে ডাকি।
সাধারণ পৌর কর্মচারী যারা আছেন বা পৌর কাজ করেন, তাদের একটা ধারণা আছে যখন যে ক্ষমতায় থাকে তখন সে আয় ব্যয়ের হিসাব দেয় না, অনেক টাকা গরমিল হয়। আপনারা নতুন করে কমিটি হলে কিভাবে চালাবেন ভাবছেন? প্রতি বছরের মিটিং বা প্রতি বছর একটা আমাদের মানে
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা প্রতি বছর একটা করে মিটিং করব এবং জেনারেল মিটিং তিন বছর অন্তরই করব আমরা, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি। তিন বছর অন্তর যে জেনারেল মিটিংটা করছি, এটা জেনারেল মিটিং আমরা তিন বছরই অন্তর করব। কিন্তু বিগত দিনের যে সম্পাদক রয়েছেন তার কাছে আমরা বারবার হিসাব চেয়েছি, তিনি ঠিক মতন উনি হিসাব দিতে পারেননি আমাদের কাছে।
কত টাকার মতন সেটা মোটামুটি বিষয় হবে?
আনুমানিক বাহাত্তর হাজার টাকা মতন আমাদের হিসাব দিতে পারেননি ঠিক মতন।
তো সেক্ষেত্রে সকলেরই তো এটা টাকা, যেহেতু সংগঠনের।
অবশ্যই আমাদের যে গেল দু হাজার সাত তিন দু হাজার বাইশ সালে যে বিগত মিটিংটা হয়েছিল জেনারেল মিটিং গীতা প্যালেসে, সেইখানে যে সমস্ত দুশোরও বেশি যে সদস্য রয়েছে আমাদের পৌরকার্য পৌরকার সমিতির যে দুশোরও বেশি সদস্য রয়েছেন, তারা ছ মাস টাকা দিয়েছিলেন, সেই টাকা এখনো পর্যন্ত কোনো হিসাব পাইনি আমরা।
হুম
এবং গেল জেনারেল মিটিংয়ে দেড়শো টাকা করে তোলা হয়েছিল আমাদের সমস্ত সদস্যর কাছ থেকে, দুশোরও বেশি সদস্যর কাছ থেকে, এবং সেই টাকার কোনো খাতাপত্র নেই, কোনো হিসাব নেই। এবং আমরা সকলে সকলের নেতৃত্বে আমরা এবং ব্যবসা সমিতির নেতৃত্বে আমরা আবার নতুন করে একটা এখানে আমরা কমিটি করে সকলকে সাথে করে নিয়ে আমরা নতুন করে পথ চলা সিদ্ধান্ত নিয়েছি। এবং যাতে কোনো কার্য আমাদের যারা সদস্য ভাইরা আছে কোনো সমস্যায় না পড়েন এবং সমস্যায় পড়লে তাদের পাশে দাঁড়ানো, আমরা এই সিদ্ধান্ত নিয়ে আমরা আজকের এই সভা ডেকেছি এবং সকলকে নিয়ে আমরা এই কমিটি করতে চাই এবং এবং সবাই মিলে একসাথে আমরা চলতে চাই।
সামাজিক কিছু তো দায়িত্ব পূর্ণ আপনাদের ইচ্ছা করে, যেমন রক্তদান, বস্ত্রদান কিংবা গাছ লাগানো বা অন্যান্য ভালো কাজের ক্ষেত্রে আগামী দিনে কি আশা করা যায় কমিটির কাছ থেকে নতুন কিছু হবে?
হ্যাঁ, আমরা আশা করছি আগামী দিনে এরকম ধরনের রক্তদান শিবির ক্যাম্প আমরা করব এবং সকলকে নিয়েই করব আমরা।
এটা কি পুরো শান্তিপুর থানা ভিত্তিক, মানে গ্রামেরও আছে?
একদম শান্তিপুর থানা ভিত্তিক আমাদের যত সেলুন রয়েছে সবাইকে নিয়ে আমরা এই মিটিং, আমাদের দুশোরও বেশি সদস্য রয়েছে এবং আমরা সকলকে সাথে করে নিয়েই আমরা আমরা এটা করতে চাই।
আপনার নাম পরিচয়?
আমি আমার নাম অশোক ঠাকুর, আমি বিগত পৌর ক্ষৌরকার সমিতির কার্যকারী সম্পাদক।
এই সংগঠন রেজিস্টার আছে, রেজিস্ট্রি করা আছে?
হ্যাঁ, আমাদের রেজিস্ট্রেশন ক্ষৌরকার সমিতি রেজিস্ট্রেশন প্রাপ্ত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।